হেই ভিউয়ার্স, বাংলাদেশ হাই কমিশনার থেকে নতুন আপডেট পেয়েছি এবং সেই আপডেট আপনাদের দিতে যাচ্ছি। এই যে দেখুন, সরাসরি আমি বাংলাদেশ হাই কমিশনারে আমরা কিছু ডকুমেন্টের সমস্যার কারণে গিয়েছিলাম এবং তথ্য নেওয়ার জন্য আরও অনেকগুলো কাজে ইত্যাদি ইত্যাদি। আমার সাথে আরও দুইটা ফ্রেন্ড আছে, তাদের একজনের হচ্ছে ওয়ার্ক পারমিট রিনিউ হয় নাই, আরেকজন হচ্ছে দেশে যাবে, এই নিয়ে সমস্যা হচ্ছে, টাকা বা বিমা টাকা দিচ্ছে না ইত্যাদি। তো সব কিছু মিলে আমি এখানে গিয়েছিলাম এবং কিছু তথ্য পেয়েছি। আপনার তথ্য পেয়েছি বলতে তথ্য জানতে চেয়েছি ওনাদের কাছ থেকে বারবার। তো আগে থেকে হাই কমিশনার অনেক আন্তরিক এবং সবাই খুব অমায়িক এবং খুবই ভালো সার্ভিস দিয়ে থাকে। যাওয়ার সাথে সাথে আগের মতো আর নেই। তো যাই হোক, মূল টপিক শুরু করার আগে বরাবরই মতোই আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি একজন প্রবাসী, প্রবাসীদের উপকার হয় সবসময় এই টাইপের সঠিক তথ্য দিয়ে থাকি আমার এই চ্যানেলের মাধ্যমে। তো বাংলাদেশ হাই কমিশনার এই অফিসে প্রায় 6 থেকে 7 জন অফিসার আছে, তার মধ্যে 2-3 জন আছে তাদের সাথে আমার খুবই আন্তরিক এবং খুবই সুসম্পর্ক। তো যাই হোক, তাদের নামটা উল্লেখ করতেছি না। তো তাদের সাথে আমার কাজের ক্ষেত্রে যাওয়ার পরে বিশেষ করে বিষয় সম্পর্কে জিজ্ঞেসছিলাম যে স্যার ভিসার কী অবস্থা, কবে খুলতে যাচ্ছে, কেমনি কি, এটা আসলে কত দূর, কী আসল বিষয়। তো সবার মুখে তো শুনতেছি স্যার যে খুলে যাবে খুব শীঘ্রই, এরকম এরকম অনেকে অনেক রকম কথা বলতেছে ইত্যাদি। তো বলতে দেখেন যে যা বলতেছে কিছুটা সত্য আর কিছুটা মানুষ অতিরিক্ত অতিরঞ্জিত করে প্রচার করতেছে। তবে সত্যটা কি? যে সত্যটা হচ্ছে যে তাদের এখানে শ্রমিক লাগবে, তারা বাংলাদেশের শ্রমিক চাচ্ছে, বিশেষ করে বেকারি আর হচ্ছে টেক্সটাইল এবং অন্যান্যগুলো হতে পারে, বাট এই দুই টাকাতে তাদের অনেক লস বা কি বলা হয় যে বিনিয়োগ আসে নাই। তো এটাকে আপ করার জন্য বা এই জিডিপিটা আরও বাড়ানোর জন্য বাংলাদেশের শ্রমিকদেরকে তারা চাচ্ছে। এটা যেমন সত্য, নিউজ আসছে ঠিক আছে, আর আমরা তো আলাদা সবসময় চেষ্টা করেই যাচ্ছি যেহেতু আমরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি। আর এখন সত্যিকার বলতে বাংলাদেশ হাইকমিশন অনেক অনেক কাজে আপনার বাস্তব প্রমাণ দেখাচ্ছে, বিশেষ করে আগের মতো আর নাই। এখন খুব কাজ, যেমন আমরা যে কাজ পাচ্ছি, আমাদের সার্ভিস ভালো, ঠিক তারা তাদের এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তো এখানে আরও কিছু সিক্রেট এবং গোপন কথা বলছে, যেটা আমাদের বাংলাদেশিদের জন্য মানে কিছু একটা খারাপ খবর, সেটা আমি বলতেছি না, পজিটিভটা বলি। তো উনি যেটা বলছে যে বাংলাদেশের শ্রমিকদের অবশ্যই লাগে এবং প্রয়োজন, তবে কবে কেমনি কি এটা তো ওনারা বলতেছে না। তবে ওনারা ক্লিয়ার বলে না, বলে যে সময় বলে জেনে যাওয়া, তবে আমরা চেষ্টা করতেছি খুব শীঘ্রই। তো ওনারা দেখেন শিক্ষিত ভাষণ এবং ওনারা আসলে অনেক বড় মাপের, তো ওনারা আসলে এভাবে বলে না। তো ওনারা যদি কাশি দেয় তাহলে বুঝতে হবে যে সামনে কিছু একটা হতে যাচ্ছে। তো জাস্ট এতটুকু উনি কিছু বলছে, আর কিছু আইডিয়া করে আমি যতটুকু বুঝলাম মানে ডিসেম্বরের আগে মনে হয় না হবে। ওনাকে আমি ডিরেক্ট বলছি যে স্যার ডিসেম্বরের আগে, কয় হতে পারে, তবে ডিসেম্বর আগে না হওয়ার সম্ভাবনা বেশি, তবে হবে এতটুকু শিওর। ইনশাল্লাহ আমরা চেষ্টা করে যাচ্ছি খুব শীঘ্রই সুফল পাবা বা দেখতে পাবা, এভাবে বলছে। আরও বলছে যে এখন নাকি শ্রমিক আনলে সম্ভবত ওনারা সরকারিভাবে আনবে। কারণটা কি? কারণ আমরা অনেক দুর্নীতি করি, যেমন একটা শ্রমিক এই দেশে এসে কয় টাকা বেতন পায়, অথচ 3 থেকে 4 লাখ টাকা খরচ করে আসে, যে টাকাটা তুলতে তার 1 থেকে 2 বছর লেগে যায়। তো এই জিনিসটা এই দেশের মানবাধিকার বা লেবার কোর্ট সবাই জানে এবং এই বিষয় নিয়ে অনেক নিউজ আসছে এবং এই নিয়ে অনেক কিছু ওনারা মানে ভাবতেছে শ্রমিকের মর্যাদা কীভাবে রাখা যায়, শ্রমিকের স্বাস্থ্য বা শ্রমিকের স্বার্থটা কীভাবে প্রায়োরিটি দেওয়া যায়, এই বিষয়ে অনেক বিবেচনা করতেছে। তো এগুলো বিবেচনা করতে গেলে সর্বপ্রথম বাংলাদেশিদেরকে এই এত টাকা মানে টাকা কমায় কীভাবে আনা যায়, এই জন্য ওনারা চিন্তা করতেছে বাংলাদেশ বোয়েসেল বা ওভারসিজ, যেটা মানে সরকারের মাধ্যমে দক্ষ শ্রমিক বাছাই করে ইন্টারভিউর মাধ্যমে আনবে এবং কম টাকায়, এবং তার স্বাস্থ্য ভালো থাকবে এবং তার সে লাভবান হবে, তাকে সব কিছু দেওয়া হবে, যেমন আপনার মানে টাকা থেকে শুরু করে লেনদেন, তারপর অন্য অন্য যে লেবারের আর কি একজন লেবারের যে সুযোগ সুবিধাগুলো পাওয়ার কথা সবগুলো দেওয়া হবে। তবে ওনারা চাইতেছে শ্রমিক লাভবান হোক, এই জন্য সম্ভবত এজেন্সি কাজ পাবে না, ওনারা এরকম বলছে। আরও অনেক কথা অন্য অন্য বিষয়ে কথা বলছি যেগুলো বলতেছি না, আর খারাপ নিউজটা আমি বলতে চাই না, সেটা খুব শীঘ্রই হয়তো আপনারা জেনে যাবেন। এখানে একটা পজিটিভ দিক কি জানেন, কিছুদিন আগেও মাদাগাস্কার হচ্ছে নেপাল থেকে ট্যুরিস্ট ভিসা প্রচুর লোক আসছে, প্রচুর লোক আসছে, কাজ করতেছে। তো এইগুলো যদি সরকার থেকে অর্ডার না দেয় তাহলে কীভাবে আসে বলেন? তবে এখন হঠাৎ করে এটা 1-1.5 মাস ধরে বন্ধ রাখছে, বুঝছেন, একদম টোটালি ঢুকতে দিতেছে না। এগুলো খবর রাখি তো আমি, টোটালি কাউকে ঢুকতেছে না ট্যুরিস্ট ভিসা, বিশেষ করে মাদাগাস্কার, কারণ তারা ওই কাজের বিষয়ে আওয়া থেকে এভাবে চলে আসে এবং তাদেরকে অ্যালাউ করে না করলে কীভাবে আসে বলেন। এখন শুনতেছি 1-1.5 মাস ধরে একদম একজনও ঢুকে নাই, উল্টা যারা ঢুকছে এদেরকে খুঁজে বের করে কিছু কিছু লোককে পাঠিয়ে গেছে এবং এগুলো নিউজ আসতেছে। এবং যেহেতু আমার বস ইমিগ্রেশনের সাথে জড়িত, অনেক তথ্য জানতে পারে অনেক কিছু, তো সেটা নাই বললাম। তো এটা আমাদের জন্য একটা পজিটিভ। এখন সর্বশেষ কথা হলো, বাংলাদেশ হাইকমিশন যতক্ষণ না একদম ডিরেক্টলি বলবে এবং মানে কোনো কিছু না বলবে, সে কথা আমরা আসলে দোয়াশার মধ্যে রয়ে যাব বা রয়ে গেছি। তবে ওনারা এতটুকু বলছে কিছু হবে বা কিছু হতে যাচ্ছে, তবে সেটা খুব শীঘ্রই যে এমনটা না। আর যদি হয় তবে সেটা সম্ভাবনা একদম বেশি সরকারে পাবে। এই জন্য আমি আপনাদের বলবো মরিশাস আজকেও কালকেও অবশ্যই খুলবে, না খোলার তো কোনো কারণ দেখতেছি না, যেহেতু শ্রমিক লাগবে এবং আমরাও আসতে চাই। তো এই জন্য আমি বলবো আমাদের বাংলাদেশি ভাইয়েরা, আপনারা বিশেষ করে যে টেলার্সের কাজ বা সেলাইয়ের কাজ এটা বেশি বেশি করে শিখে রাখুন, ট্রেনিং দিয়ে রাখুন, যাতে ভবিষ্যতে যখন ইন্টারভিউ হয় বা ওই নিয়োগ বা সার্কুলার দেয় তখন যাতে ইন্টারভিউ দিয়ে নিজের যোগ্যতায় পাশ করে খুব সহজেই চলে আসতে পারেন। আগে থেকে ট্রেনিং দিয়ে রাখুন, ভবিষ্যতে কাজে লাগবে। আর এখানে আরেকটা কথা, আর এই যে আপনারা শুনতেছেন যে ভিসা খুলে যাচ্ছে বা অনেক যে পাসপোর্ট জমা দিব বা কীভাবে কেমনি কী, তো দেখেন এর আগেও অনেকবার মানে কয়েকবার এরকম হাইট হচ্ছে যে ভিসা খুলে যাচ্ছে, ভিসা এই তো এই তো এই তো এরকম করে অনেকে পাসপোর্ট জমা নিচ্ছে বা অনেকেই আপনার দিয়েও দিছে। অনেক আছে না গ্রামের মানুষ সরল সোজা বোঝে না, এরকম হয় অনেক সময়, বুঝছেন। তো এরকম হাইট মরিশাসে ভিসা খুলে ফেলছে বা দিয়ে ফেলবে এরকম হাইট অনেকবার হচ্ছে এর আগেও। তো এমনটা এখনও হতে পারে, না হতে পারে। তো এইগুলো খুব বি কেয়ারফুল, সব দিক দিয়ে সচেতন হন, তথ্য নিন, সব কিছু যাচাই বাছাই করুন, তারপর এর আগে কোথাও না জমা দেওয়ার জন্য আপনাদেরকে বিশেষভাবে সচেতন করা হলো। আর আপনারাও নিজ দায়িত্বে ভালো করে দেখে শুনে সব কিছু তথ্য দিয়ে এরপর আপনারা যা করার বুঝে শুনে করবেন। দরকার হলে আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে অ্যান্সার দিব, অথবা পেজ আছে, পেজে আমার ওখানে ইমেল সহ ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা নক দিবেন, আমি অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করি এবং সবাইকে দিই। তো বি কেয়ারফুল। মূল কথা হলো এখন পর্যন্ত কোনো আসলে এরকম সঠিক নিউজ আসে নাই, তবে হতে পারে, এটা হতে পারে 50-50। আর আমাদের হাই কমিশন আগে তো অনেকটা বলতো যে আমরা মানে একটা হতাশ ছিল, তবে এখন একটু কথার মধ্যে একটা হাসি বা একটা কনফিডেন্স চলে আসে। আর ওনারা তো বুঝতে পারেন অনেক বড় মাপের স্যার, ওনারা কিন্তু কিছু খুলে বলতে চায় না। তো সর্বশেষ কথা হচ্ছে, যদি ভিসা খুলে বা কোনো একদম গুড নিউজ আসে, সবার আগে হাই কমিশনের ওয়েবসাইট বা ওনাদের যে পেজ ওখান থেকেই জানতে পারবেন।
আমাকে সবচেয়ে বেশি ইনবক্সে প্রশ্ন করেন যে ভাই ভিসা খুলে গেছে, ভাই অমুকে বলছে তমুকে বলছে, ভাই এই মেসেজ এইরকম ওইরকম ইত্যাদি। অতএব আমি আপনাদেরকে একটা বলবো, যদি ভিসা খুলে যারা আমাকে নক দেন আমি নিজে ফোন করে জানাবো। আর হচ্ছে এসব কথা কান দিবেন না, আপনারা সবার আগে হাই কমিশনারের ওয়েবসাইটেই জানতে পারবেন এবং ওখান থেকে আমরা নজর রাখি, ওটাই সবার আগে আমরা প্রচার করবো। আর বাকি যত কথা আছে এসব মনে করেন মৌখিক, বুঝেন নাই, একজন শোনা কথা অমুক তমুক ইত্যাদি, বুঝছেন। তো সর্বশেষ কথা হইলো এটা, তবে ভালো কিছু হতে পারে, আমরা শিওর না, হতে পারে। তবে যদিও খুলে, আমার ব্যক্তিগত মত 26-এর আগে খুলবে মনে হয় না, কারণ কিছু সিস্টেম বা কিছু রুলস আছে, বুঝছেন। আর তারপরেও অনিশ্চয়তা আছে, আমাদের বাংলাদেশে নির্বাচন হলে হওয়ার পরে যদি যে সরকার আসে বা তার সাথে সুসম্পর্ক হইলে তাহলে হতে পারে, এটা আমার একটা ধারণা। আর 26-এর আগে খোলার সম্ভাবনা দেখতেছি না, তারপর দেখা যাক কখন কী হয়, বলা যায় না। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ এভরিওয়ান।